নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো দেশ বিদেশ যে যেখানে দেখছো সবাইকে আমার শুভেচ্ছা। তো আমার চ্যানেলে সবাইকে আমি স্বাগত জানাই। আজকে দেখো আমি রান্না করব একটা সিমই। তো সবারই একটা রান্নার ধরন আলাদা থাকে, তা আমি আমার রেসিপিটা শেয়ার করছি। তো প্লিজ বন্ধুরা তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো প্রথমে আমি নিয়ে নিয়েছি অল্প সাবুদানা, আর তারপরে আমার ঘরে অল্প একটু সেমই ছিল সেটাই আমি নিয়েছি। তো এবার আমি সাবুদানাটা অল্প নিয়ে নেব। খেতে ভীষণ টেস্টি হয়েছিল, তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। তো প্রথমে সাবুদানাকে ভালো করে ধুয়ে নিলাম, তারপর আমি জল দিয়ে ভিজিয়ে রাখবো কিছুক্ষণ। তো এবার দেখো অনেকক্ষণ পর আমি সেটা রান্না করতে চলেছি।
তার জন্য আমি নিয়ে নিয়েছি দুধ, চিনি,
কিশমিশ, কাজু, তিন চারটে এলাচ। তো এবার আমি রান্নাটা বসিয়ে দেবো। তো এবার আমি প্রথমে গ্যাসটা অন করে দিলাম। এবার দিয়ে দেবো আমি অল্প ঘি। তো বন্ধুরা যারা নতুন দেখছো প্লিজ একটা করে লাইক দিয়ে যেও, আর ভালো লাগলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তো দেখো আমি প্রথমে কাজুটাকে ভেজে নেব। যখন একটু লালচে লালচে হবে তখন আমি কিশমিশগুলো দিয়ে দেবো। কিশমিশটাও আমি দিয়ে দিলাম। তো এবার একসাথে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। এবার আমি সিমইটাকে দিয়ে দেবো। এটাকে আমি ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। তো মিষ্টি জাতীয় জিনিস তো সবাই খেতে ভালোবাসে, মন চাইলে একটু সিমই রান্না করি। তাই ঘরে যেটুকুনি উপকরণ ছিল সেগুলো দিয়েই বানিয়ে নিলাম সিমইটা। তো খেতে ভীষণ টেস্টি হয়েছিল, তাই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো এবার আমি সিমইটাকে একটু ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। তা আমার সিমইটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। দেখো আমি তুলে নিয়েছি। তো সেই কড়াই দিয়ে আমি সাবুদানাটাও দিয়ে দিলাম। একটু জল দিয়ে আমি আগে একটু সেদ্ধ করে নেব। একই কড়াইতে বসিয়ে দিলাম, যেহেতু ঘিয়ের গন্ধটা ছিল সেই ঘিয়ের মধ্যেই আমি এটাকে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। দেখো সেদ্ধ হয়ে গেছে। তো আমি সিমইটা, কাজু, কিশমিশটা একসাথে দিয়ে দিলাম।
দেওয়ার পরে আমি দুটো তিনটে এলাচি দিলে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি সামান্য লবণ স্বাদ অনুযায়ী, আর দিয়ে দিলাম দুধ। তো এবার এটা আমি খুব ভালো করে মিশাবো। এবার আমি কিছুক্ষণ এটাকে ফুটতে দেব। দেখো ফুটে ঘন হতে এসছে। তো এবার আমি দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা অবশ্যই সবার স্বাদ অনুযায়ী দেবে, কেউ বেশি মিষ্টি খেতে ভালোবাসে, কেউ হালকা মিষ্টি খেতে ভালোবাসে। তা যে যেমন খাবে সে ততটা চিনি দেবে। তো দেখো খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে যাতে চিনিটা পুরো মিশে যায়। আর আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু পাউডার দুধ। এবার দেবো একটু মিঠাই মেট। এই মিঠাই মেটটা দিলে টেস্টটা আরও টেস্টি হয়ে যায়, আর মিঠাই মেটটা খেতেও ভালো লাগে। দোকানে গিয়ে দেখলাম বেশ নতুন প্যাকেটে বেরিয়েছে, আগে তো সে টিনের মধ্যে ছিল। তা আমার রান্নাটা হয়ে গেছে, তা আমি একটু ঢেলে নিচ্ছি। এবারে ওপর দিয়ে একটুখানি কেশর ছড়িয়ে দেবো। আর একটু সুন্দরের জন্য আমার ঘরে ছিল টুটি ফুটি, একটু টুটি ফুটিগুলো ছড়িয়ে দিলাম। আর দিয়ে দেবো একটু চকো, এই চকোটাও আমার ঘরে ছিল, ওই জন্য ওপর দিয়ে একটু চকোটা দিয়ে দিলাম, চকো চিপস। আর কি সুন্দর লাগছে, এমনি এমনি। তো বন্ধুরা, তোমরা যারা দেখছে প্রথম থেকে শেষ পর্যন্ত তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব লাইক করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। কে কে খাবে চলে আসো। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য thank you so much.